বাংলা অনার্সের 6 সেমিস্টারের সাজেশন এটি 2024 সালের জন্য। বাংলা অনার্সের 6 সেমিস্টারের সাজেশন SKBU। ব্যবহারিক বাংলা ব্যকরণ এর সাজেশন, ব্যবহারিক বাংলা ব্যকরণ 6 সেমিস্টার বাংলা অনার্স 2024 সালের এটি সাজেশন। 5 মার্কের জন্য আমি 4টি প্রশ্ন দিয়েছি। একের দেখো রয়েছে অনুসর্গ কাকে বলে, বাংলা অনুসর্গ কত প্রকার ও কি কি, উদাহরণসহ যে কোনো একটি প্রকার বিবৃত করো। 2 নম্বর দিয়েছি বিভক্তি শব্দটির সাধারণ অর্থ কী, বিভক্তির কাজ কী, উদাহরণসহ তির্যক বিভক্তির ব্যাখ্যা করো, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য বুঝিয়ে দাও। 3 নম্বর দিয়েছি সাধিত শব্দকে অর্থের দিক থেকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়, উদাহরণসহ প্রকারভেদগুলি আলোচনা করো। 4-এ দিয়েছি ভাষায় উপসর্গের কাজ কি, উপসর্গের সঙ্গে প্রত্যয়ের তুলনা করে পার্থক্য বুঝিয়ে দাও। এই 5 মার্কের জন্য 4টি সাজেশন দিয়েছি। এবার 10 মার্কের জন্য যে সাজেশন দিয়েছি দেখে নাও। ব্যবহারিক বাংলা ব্যকরণের 6 সেমিস্টার বাংলা অনার্সের 2024 সালের সাজেশন এটি। 10 মার্কের জন্য আমি যে 4টি প্রশ্ন তোমাদের দিয়েছি সেই 4টি প্রশ্ন দেখে নাও। 10 মার্কের জন্য দিয়েছি, দেখো 10 মার্কের প্রশ্ন একে আছে সর্বনাম পদ কাকে বলে, সর্বনাম পদের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। 2 নম্বরে দিয়েছি বিশেষণ পদ কাকে বলে, বিশেষণ পদের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। এই সর্বনাম পদ আর বিশেষণ পদ দুটোর মধ্যে একটা কনফার্ম 10 মার্কের তোমাদের থাকবে। 3 নম্বর প্রশ্ন দিয়েছি 10 মার্কের জন্য, গঠনগত দিক থেকে বাংলা বাক্যকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয় এবং ভাগগুলি কি কি, একটি শ্রেণীর সংজ্ঞাসহ দুটি করে উদাহরণ দিয়ে তাদের গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এটি খুবই ইম্পর্টেন্ট। গঠনগত দিক থেকে বাক্যকে কটা শ্রেণীতে ভাগ করা যায়, ভাগগুলো কী কী, উদাহরণসহ দুটি করে উদাহরণ দিয়ে তাদের গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এটিও 2024 সালের জন্য খুব ইম্পর্টেন্ট, এটি আসার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর যে প্রশ্নটি 10 মার্কের জন্য দিয়েছি সেটি হলো শব্দের অর্থ প্রকাশক শক্তিকে প্রধানত কী কী ভাগে ভাগ করা হয়েছে, এই শক্তিগুলির সাহায্যে শব্দের যে অর্থগত অর্থগুলি পাওয়া যায় উদাহরণসহ সেগুলির বিবৃতি বিস্তৃত পরিচয় দাও। শব্দের অর্থ প্রকাশক শক্তিকে প্রধানত কী কী ভাগে ভাগ করা হয়েছে, এই শক্তিগুলির সাহায্যে শব্দের যে অর্থগুলি পাওয়া যায় উদাহরণসহ সেগুলির বিস্তৃত পরিচয় দাও। এই 10 মার্কের জন্য এই 4টি প্রশ্ন এবছর 2024 সালে 6 সেমিস্টার বাংলা অনার্সের ব্যবহারিক বাংলা ব্যাকরণের আসার সম্ভাবনা রয়েছে। এই চারটি প্রশ্ন দেখে নাও, এগুলো তৈরি করবে। 5 মার্কের জন্য যে চারটি প্রশ্ন দিয়েছি, দেখো 5 মার্কের জন্য এই চারটি প্রশ্ন রয়েছে, এটি 5 মার্কের। এটি ছিল 2024 সালে 6 সেমিস্টারে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এটি সাজেশন ব্যবহারিক বাংলা ব্যাকরণের। আরেকবার দেখে নাও প্রশ্নগুলো কী কী রয়েছে। এটি 5 মার্কের চারটি প্রশ্ন, 5 মার্কের চারটি প্রশ্ন। 10 মার্কের জন্য চারটি প্রশ্ন দেখে নাও। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক দাও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এ পর্যন্তই। বাংলা অনার্সের সাজেশনগুলো আমি দিয়ে দিলাম। এবার বাংলা বাদ দিয়ে বাকি যারা পাস কোর্সে আছো তাদের সাজেশনগুলো আমি এবার আপলোড করব। তোমরা চ্যানেলের পাশে থাকো।